শক্তি প্রকট হয় প্রকৃতির মাধ্যমে। প্রকৃতির মাধ্যমে সেই শক্তি কি হয়? প্রকট হয়, ভগবানের শক্তি। ঠিক যেমন প্রত্যেক যন্ত্রের পিছনে যে শক্তি আছে, ও বিদ্যুৎটা মেশিনের দ্বারা সেটা প্রকাশিত হয়। তো প্রকৃতিকে মাতা বলা হয় এই জন্য এই জীব প্রজাতি তার সন্তান, সমস্ত জীব প্রজাতি হচ্ছে তার সন্তান, এবং পিতা হচ্ছে অহম বীজপ্রদ পিতা। ভগবানকে পিতার সঙ্গে তুলনা করা হয়েছে, প্রকৃতিকে মাতার সঙ্গে তুলনা করা হয়েছে, এবং এই সমস্ত জীব প্রজাতি হচ্ছে তার সন্তান। প্রকৃতি হচ্ছে মাতা স্বরূপ, বীজ প্রদাতা পরমেশ্বর ভগবান, পরমেশ্বর ভগবান পিতা স্বরূপ, এবং সমস্ত জীব প্রজাতি, সমস্ত জীব প্রজাতি হচ্ছে তার সন্তান। মাতা, পিতা এবং সন্তান। ঠিক আছে? অহম বীজপ্রদ পিতা সর্বজনী সুকন্ত মূর্ত সভবন্তী যা তাসাম ব্রহ্ম মহজ্জনী অহম বীজপ্রদ পিতা। আর এই সমস্ত কিছু যে কার্য কার অধ্যক্ষতায় পরিচালিত হয়? ভগবান বলছেন মায়া অধ্যক্ষণ প্রকৃতি। ঠিক আছে? আচ্ছা, এখন সচরাচরম সুয়তে, সচরাচরম বলতে সচরাচরম বলতে সচরাচরম বলতে চরাচরম, চর এবং অচর, তাই না? চর অচর, চর যুক্ত অচর, চরাচরম, চরাচরম। অর্থাৎ চর বলতে যারা চলাফেরা করতে পারে, যে সমস্ত জীব প্রজাতি কি গমনশীল, যে সমস্ত জীব প্রজাতি হচ্ছে গমনশীল, গমনক্ষম, চলতে পারে, তাদের চর বলা হয়। আর যারা চলতে পারে না, গমনশীল নয়, অচর বলে। গমনশীল নয় হচ্ছে অচর। এই সমস্ত জীব প্রজাতি এই প্রকৃতির গর্ভে যখন ভগবান বীজ প্রদান করেন, তো তার ভিন্ন ভিন্ন কর্মফল অনুসারে ভিন্ন ভিন্ন রকম এই জড় শরীর প্রকৃতি উৎপন্ন করে। সেখানে পদ্মপুরাণ একটা শ্লোক বলছে, কত লক্ষ প্রকার শরীর উৎপন্ন করে? জলজা নবলক্ষানি। জল, জলের প্রাণী হচ্ছে নয় লক্ষ প্রকার। স্থাবরম লক্ষ বিংশতি। জলজা নবলক্ষানি স্থাবরম লক্ষ বিংশতি। ক্রিময়া রুদ্র সংখ্যকা, ক্রিময়া রুদ্র সংখ্যকা। শ্লোকটা অনেকের মুখস্থ থাকতে পারে। জলজা নবলক্ষ্যানি স্থাবরম লক্ষ বিংশতি ক্রিময়া রুদ্র সংখ্যকা পক্ষিণাম দশলক্ষণম। পক্ষিণাম দশ অর্থাৎ দশ লক্ষ প্রকার পাখি, কৃমি কৃময়া অর্থাৎ কৃমিকীট সরীসৃপ হচ্ছে রুদ্র সংখ্যক, অর্থাৎ এগারো লক্ষ প্রকার, একাদশ রুদ্র, রুদ্র সংখ্যক। ত্রিংশ লক্ষানি পশুবা, ত্রিংশ লক্ষানি পশুবা, পশুবা। আর হচ্ছে চতুর্লক্ষানি মানুষা, চতুর্লক্ষানি মানুষা। পদ্মপুরাণ বলছে, পদ্মপুরাণ থেকে এই যে চরাচরম, তাহলে জলজা নয় লক্ষ প্রকার, স্থাবরম উদ্ভিদ হচ্ছে বিশ লক্ষ প্রকার, কৃমিকীট সরীসৃপ হচ্ছে এগারো লক্ষ প্রকার, পাখি হচ্ছে দশ লক্ষ প্রকার, ত্রিশ লক্ষ প্রকার পশু এবং চার লক্ষ প্রকার মানুষ।
হরে কৃষ্ণ।
এই টোটাল চুরাশি লক্ষ প্রকার জীব প্রজাতি চরাচরম, ঠিক না? তাহলে আমরা আজকের বেশি কিছু আলোচনা করতে করতে পারি নাই। চুরাশি লক্ষ প্রকার জীব প্রজাতির বিভাগটা করা হয়েছে এবং মায়া অধ্যক্ষণ কথাটার যে সংজ্ঞাটা আমরা একটু আলোচনা করেছি। মায়া অধ্যক্ষণ অর্থাৎ যার চোখের নিচে সবকিছু সম্পাদিত হয়, যার দৃষ্টির দ্বারা প্রকৃতির গর্ভে বীজ প্রদান করেন এবং প্রকৃতির সমস্ত এই জড় শরীর চুরাশি লক্ষ লক্ষ প্রকার শরীর উৎপন্ন করে, যার অধ্যক্ষতায় মায়া অধ্যক্ষণ। চতুর্থ চতুর্দশ অধ্যায় চার নম্বর শ্লোকে যেটা বিস্তারিত বর্ণনা করা হয়েছে, প্রকৃতি হচ্ছে মাতা, পিতা হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, এই চুরাশি লক্ষ প্রকার জীব হচ্ছে তার সন্তান। ঠিক আমরা উদাহরণ দিয়েছি, অনেক যন্ত্র থাকতে পারে, কিন্তু সেই যন্ত্রের যে মূল শক্তি সেটা হচ্ছে বিদ্যুৎ, যেটা না থাকলে কোনো যন্ত্রেই কর্মশীল নয়। এই অর্থে মায়াধ্যক্ষণ প্রকৃতি।
ঠিক আছে, কারো কোনো প্রশ্ন? একটা প্রশ্ন নেওয়া যেতে পারে, এক মিনিট বাকি আছে।
হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ।
হ্যাঁ প্রভু, আমার একটা প্রশ্ন হচ্ছে যে চতুর্লক্ষ যে মন- মানুষ্য জন্ম যে চতুর্লক্ষ চতুর্লক্ষ চার লক্ষ চার লক্ষ বাড়ি কি মানুষ জন্ম হবে না কি কি এটা এটা
হুম হুম। না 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 না,
মানুষ।
যেমন গাছের বিভিন্ন রকম গাছ আছে না, বিভিন্ন প্রকার গাছ আছে, গাছের বিভিন্ন, সবটাই গাছ, কিন্তু গাছের মধ্যে বিভিন্ন প্রকার ভেদ আছে কি না?
হ্যাঁ আছে প্রভু।
হ্যাঁ, তো ঠিক সেরকম মানুষ সব সব মানুষ, কিন্তু মানুষের ভিতরে বিভিন্ন প্রকারভেদ আছে।
এমনি মানুষের তাহলে কিরকম প্রকার?
এই প্রকারভেদটা নির্ণয় করা হয়েছে গুণের বিভিন্ন গুণের মিশ্রণে। সত্য রজতম গুণ যখন বিভিন্ন পার্সেন্টেজ দেওয়া হয়, কারো ভিতরে যখন বিভিন্ন মাত্রায় দেওয়া হয়, তো ভিন্ন ভিন্ন চরিত্র, বৈশিষ্ট্য, স্বভাব সৃষ্টি হয়। মনে করেন পঁচিশ পার্সেন্ট সত্যগুণ দেওয়া হলো কারো ভিতরে, পঁচিশ পার্সেন্ট রজগুণ দেওয়া হলো, আর ফিফটি পার্সেন্ট তমগুণ দেওয়া হলো। এই প্রক্রিয়াটাই যখন কারোর ভিতরে দেওয়া হবে, কোনো জীবের ভিতরে, কোনো মানুষের ভিতরে, তখন তার একরকম স্বভাব, তার একরকম চরিত্র বৈশিষ্ট্য, তার আহার ইত্যাদি সেই রকম হয়ে যাবে। ঠিক আছে? তো যদি এই যে গুণের পার্সেন্টেজ হিসেবে ভিন্ন ভিন্ন মাত্রায় থাকার ফলে ভিন্ন ভিন্ন রকম সে প্রজাতির বা বিভিন্ন রকম সে তার কার্যকলাপ, তার বৈশিষ্ট্য, গুণাবলী প্রকাশ পায়। এই অনুসারে চার লক্ষ চার লক্ষ প্রকার মানুষ। ঠিক আছে?
হরে কৃষ্ণ প্রভু।
আচ্ছা, আর আমরা বিস্তারিত আরো আলোচনা করব পরবর্তীতে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভু, ধন্যবাদ।
হ্যাঁ।
প্রভু, মনে করেন আলাদা আলাদা স্থানে জলবায়ুর জন্য মানুষের চেহারা গঠন সব চেঞ্জ হয়ে যায় না প্রভু, জলবায়ুর কারণে না?
হ্যাঁ, এই যে ভিন্ন ভিন্ন প্রকার, এই যে গুণের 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 বিভিন্ন রকম মাত্রা অনুসারে ভিন্ন ভিন্ন প্রকার স্বভাব চরিত্র, তাদের আকার আকৃতি থেকে শুরু করে এই গুণের তারতম্যের কারণেই হয় এটা, তাদের স্বভাব বৈশিষ্ট্য ভিন্ন ভিন্ন প্রকার।
যেমন সাউথ। হ্যাঁ, কোনের।
ঠিক আছে? তো এখন চিঠি পড়ি, চিঠিতে চলে যাই।
আর
মাধবেন্দ্র প্রভু, আমি আজকে একটু প্রশ্নটা আমরা লিখে রাখি, নির্দিষ্ট সময়ের ভিতরে থাকলে ভালো হয়।
প্রভু, আরেকটা প্রশ্ন আছে। আচ্ছা।
সাতটা দুই বাজে। ঠিক আছে? হরে কৃষ্ণ।